আমি বডিটা ছাড়লাম, সেমভাবে বডিটা ছাড়বো, আমি সেমই ছাড়ছি, এর চেয়ে বেশিও ছাড়বো। এই যে রুটি হয়েছে, এই রুটিটা এই যে দেখুন থিকনেসটা দেখুন।
একদম গোল হয়, আঁকা বাঁকা হয় না।
না, এক সাইডে চিকন একটা পাতলা।
এটা হচ্ছে অন্যান্য সব যত লোকাল roti maker আছে 1000-1200 টাকা roti maker, সেটা রুটি বানিয়ে দেখিয়েছি। আর হ্যাঁ, আর এই যে কাঠটা ইউজ করেছে ওরা, দেখুন আমাদের প্রত্যেকটা মেকারে সিজনিং করা শুকনো কাঠ দিয়ে, এই কাঠ কখনোই বাঁকা হবে না, বাট এই কাঠটা কাঁচা কাঠ, আস্তে আস্তে শুকিয়ে যাবে পানিটা। এই যে বানাইলাম, প্রেস করলাম, আবার বডিটা ছেড়ে দিলাম। এখন আমার রুটিটা দেখো, ওইটা তো দেখাইলাম, 1000-1200 টাকা roti maker দেখাইছি আন্টি, আছে, সমস্যা নেই, আপনারা নেন, আমাদের কোনো সমস্যা নেই। পরের বছর এই যে আজকে যেভাবে বলতেছেন স্টলের সামনে এসে রুটি হয় না বাসায় নিয়ে গেলে, এমন অনেক কাস্টমাররাই বলে, তারা লোকালটা নিয়ে প্রতারিত হয়েছে, আমাদের কিছু করার নেই। দাম দিয়ে ভালো জিনিস নিলে অবশ্যই রুটি হবে। যাতে।